নমস্কার বন্ধু, আপনারা যে টবে পদ্ম ফুলটি দেখতে পাচ্ছেন এটি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, কারণ যিনি চাষ করেছেন অর্থাৎ বিশুদা প্রথমবার এই পদ্মের চারা এনে বসিয়েছেন আর প্রথমবারেই যে এতটা সাকসেস পাবেন সেটা কিন্তু আশা করেননি। দেখুন তিনটি কুঁড়ি এসেছে, প্রায় ফুটার দ্বার লগ্নে পৌঁছে গেছে। গাছগুলোর গ্রোথ এবং পাতাগুলোর সাইজ দেখুন, দেখলে প্রত্যেকেরই মনে হবে যে বোধহয় আমাদের রেল লাইনের নয়নজুলিতে যে ধরনের পদ্ম গাছের চারা পাওয়া যায় হয়তো আমরা সেই চারাকে এনে বসিয়েছি, কিন্তু বাস্তবে তা নয়। এটি হাইব্রিড গোত্রীয় যে চারাগুলো আমরা ছাদ বাগানে করে থাকি টবে, তারই একটি প্রজাতি। তো আসুন এই চারা রোপণের যে পদ্ধতি এবং এই পদ্ম লাগানোর যে ঝোঁক দাদার কিভাবে মনে জাগলো সেই বিষয়ে কিছু তথ্য উপস্থাপন করছি। দাদা, তো দেখে তো অবাক হলাম যে টবের মধ্যে এত সুন্দর গ্রোথ আর ফুল হওয়া সম্ভব, তা না দেখলে বিশ্বাস করা যায় না। তো এই চারা লাগানো এবং কিভাবে এই চারার প্রতি আপনার আকর্ষণ বাড়লো সেটা যদি একটু বলেন।
আমি একজন দোকান যাওয়ার সময় দেখি যে একজনকার বাড়িতে ঘরের ছাদে ওরকম টবে লাগা অনেক ফুল গায়ে লাগানো পদ্ম ফুল দেখে আমার মনে লাগলো যে আমিও বাড়িতে চাষ করব। এবারে ও বললো যে আমাকে তুমি নিয়ে যাবে চারা, আমি তোমাকে চারা দেবো। এবারে বলে পাঁক কিছুটা পুকুর থেকে তুলে গেঁড়া একটাও গেঁড়ি যেন থাকে তুলে বেছে রেখে দেবে। রেখে দিয়ে সামান্য দুটো কিছু গুঠা গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপরে জ ওই টবটার মধ্যে পাকটাকে ভর্তি করে, মানে এক ইঞ্চি দুই ইঞ্চি জল থাকবে সেরকম পাকটাকে দিয়ে টবটাকে এক সাইডে করে <clears throat> গাছটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে দেখবে গাছ হবে। এবারে এত যে কুইক গাছ হবে আমি কখনো ভাবতে পারিনি। প্রায় এক মাসের মধ্যে পাতা ফুল এসে গেছে মোটামুটি।
তো গাছের যে ফুলগুলো স্বাভাবিক আমাদের রেলচুয়াতে যে ধরনের বড় বড় ফুল হয় সেই ধরনের ফুল হয়েছে, দেখে কি মনে হচ্ছে?
দেখে তো খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, এবং সেই রকমই ফুল প্রায় সুন্দর ভালো লাগছে দেখতে।
তো আগামী দিনে এর তো বিভিন্ন ধরনের প্রজাতি পাওয়া যায়, তো সেই ভিন্ন প্রজাতি কি চাষের উদ্যোগ দেখা যাবে? অর্থাৎ আগামী দিনে কি ভিন্ন ধরনের এই পদ্ম চারা বসাবেন?
একদম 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 ভিন্ন স্বাদের আরও আরও বসানোর পরিকল্পনা আছে, ভিন্ন জাতের গাছ আরও লাগানোর পরিকল্পনা আছে।
তো যারা এই ভিডিওগুলো দেখে নূতন উদ্যমে এই ধরনের চারা লাগাতে ইচ্ছুক হয় তাদেরকে কি বলবেন?
তাদেরকে বলবো তারাও যেন বাড়িতে চাষ করে, দেখতে ভাল লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে, সে তারাও যেন বাড়িতে বসায় বসাতে পারে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই পদ্ম গাছের কি ধরনের বড় বড় কুঁড়ি হয়েছে। তো দাদা মহিষাদলে থাকেন, আপনারা ওনার সঙ্গে ওখানেও দেখা করতে পারেন, নাহলে কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে এই চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে পারেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।